বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। চলুন দেখা যাক আমরা কোথায় এসেছি। আমরা গেছিলাম শ্রী অঘোর বাবার মন্দিরে। ওখানে ঢোকার সঙ্গে সঙ্গে পাশেই দেখতে পেয়েছিলাম আমরা চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। তার পাশেই ছিল অঘোরনাথ নস্কর ও জিতেন্দ্রনাথ নস্করের সমাধি। তারপরেই ছিল শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির, যেখানে রাধা গোবিন্দ রয়েছে, গোপালকে মাথায় নিয়ে যাচ্ছে, মাথায় করে নিয়ে যাচ্ছে। মন্দিরটা খুবই বড়। একটা প্রকৃতির মনোরম পরিবেশ, নিস্তব্ধ, কোনো রকম ঝামেলা নেই। দেখুন মন্দিরটা কত সুন্দর। পুরো মন্দিরটা শ্বেত পাথর দিয়েই বানানো। ওখানে একটা ঘাট রয়েছে। তার পাশেই সামনে রয়েছে শিব মন্দির, বাবা মহাদেব যেখানে অবস্থান করছে।
মন্দিরের সামনেই বসার একটা দালান রয়েছে, যেখানে গিয়ে সবাই বসতেও পারবে। মন্দিরটা কত সুন্দর দেখুন বন্ধুরা, কত সুন্দর প্রকৃতি পরিবেশের মধ্যে এই মন্দিরটা। এখন দেখুন যে ঘাটটার কথা আমি বলছিলাম, যে ঘাটটা নিয়েই মেন মন্দিরটা হয়েছে, এই ঘাট দিয়ে গেছিলো মা সতী বেহুলা লক্ষিন্দরকে নিয়ে গেছিলো। এই ঘাটের সামন দিয়েই সতী বেহুলা লক্ষিন্দরকে নিয়ে গেছিলো, সেই সূত্রেই এই মন্দিরটা নির্মাণ হয়েছে। দেখুন সামনে বসার দালানও রয়েছে। মন্দিরের সামনেই কত, ঘাটের সামনেই কত মূর্তি রয়েছে, রাধা গোবিন্দর মূর্তি। এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই সেই ঘাট, যে ঘাটের কথা এখানে সবাই বলে। মন্দিরের মধ্যে এখনও সেই পাঁচিলটা ধরা রয়েছে, খড় দিয়ে চাল করা রয়েছে। মন্দিরের চূড়াতে খড় দিয়ে চাল মতন করা রয়েছে। কত সুন্দর রাধা গোবিন্দের মূর্তিও একটা রয়েছে।
দেখুন, আমি সেই ঘাট দিয়ে এখন উপরে উঠছি, যে ঘাট দিয়ে সতী বেহুলা গেছিল, ভেলায় করে লক্ষিন্দরকে নিয়ে ভেসে গেছিল। কত সুন্দর দেখাচ্ছে মন্দিরটা। এই জায়গাটাতে হোমযজ্ঞ করা হয়। মন্দিরটা ঢুকতেই ডান বাঁ হাতে পড়বে কিছু মূর্তি, যেখানে সূর্য মূর্তি রয়েছে, মাতা পার্বতী গণেশকে নিয়ে রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। এই মন্দিরটি অবস্থিত হয়েছে সূর্যপুরে, সূর্যপুর হাটের ঠিক পরেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি সারাদিনই খোলা থাকে, সকল ভক্তদের জন্য এই মন্দিরটি সবসময়ই খোলা। সবাই আসুন, মন্দিরটিকে দেখুন। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, আমাদের চ্যানেলকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু অনুরোধ রইল সবার কাছে। এই হলো মেন গেট, ঢোকার মেন গেট এটা, এটাই হলো মেন গেট।
তো এখানে রয়েছে বলেই তো বলছি।